বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে টানা কয়েকদিন ধরে বৃষ্টিপাত, আর সেই বৃষ্টির জেরে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা যায় জেলায়। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নাম্বার ব্লকের ধান ও পাট চাষিদের ভয়াবহ ক্ষতির আশঙ্কা করছে। বৃষ্টির জেরে জল বাঁচতে শুরু করেছে খাল ও নদীগুলিতে। সেই কারণেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে চন্দ্রকোনার বিভিন্ন এলাকা। জলের তলায় প্রায় চারশো বিঘা জমির ধান ও পাট চাষের ক্ষেত। বড় ক্ষতির সংখ্যা করছে চাষিরা। তাছাড়াও রাস্তার ওপরেও উঠেছে জল, ডুবেছে রাস্তা। প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করে চলেছে সাধারণ মানুষ। বেলা বাড়ার সাথে সাথে জল বাড়তে পারে বলেও আশঙ্কা চাষি এবং এলাকার সাধারণ মানুষদের। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
কবে থেকে হলো?
পরশু পরশু থেকে কম ছিল, কাল থেকে বেশি হচ্ছে আর কি।
কি কতটা ক্ষতি হতে পারে চাষের?
হ্যাঁ, চারশো বিঘার মতো ক্ষতি হয়ে যাবে।
জল কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে এখন।
গতকাল রাতের থেকে জল বেড়েছে।
হ্যাঁ
এই রাস্তা তো জলের তলায় এখন, রাস্তা দিয়ে কি পারাপার হচ্ছে
হ্যাঁ, পারাপার হচ্ছে এখন পর্যন্ত রিক্স।
ঝুঁকি নিয়ে? কি চাষের কতটা ক্ষতি হতে পারে আশঙ্কা করছি?
ওই তো বললাম চারশো বিঘার মতো তো ক্ষতি হয়েছে।
ধান নষ্ট হয়ে যেতে পারে। আপনার নাম?
আমার নাম সত্যদা।
বাড়ি? কৃষক।
চারশো বিঘার উপর হুম ক্ষতি হবে।
চারশো বিঘের উপর কি কি লাগানো ছিল? ধান কি নষ্ট হয়ে যেতে পারে?
ধান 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 অল্প কিছু ওই ইয়ে লাগানো আছে পাট।
ও মানে চারশো বিঘে জমির উপর দিয়েই বন্যার জল বইছে, জল কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে,
কবে থেকে?
আজকে ভোর থেকে আবার বাড়ছে।
কি কি মনে হচ্ছে চাষের কতটা ক্ষতি হবে?
চাষের ক্ষতি হবে ভালোই,
ধান নষ্ট হয়ে যেতে পারে?
ধান নষ্ট হবে। জলটা তো নিকাশি হবে না, পোলটা উঁচু হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, অতএব জলটা ধীরে ধীরেভাবে মরবে, মানে ধানটা অনেকটাই পচন হয়েছে।
রাস্তার উপরেও তো জল উঠেছে, সাধারণ মানুষ কি পারাপার করছে?
হ্যাঁ, রাস্তার উপরেও জল, রাস্তার উপরে প্রায় পারাপার তো প্রায় বন্ধ।
মানে যারা করছে ঝুঁকি নিয়ে?
হ্যাঁ, যারা করছে কিছু রিক্স।
নাম?
নাম লক্ষ্মীকান্ত দে।